কম খরচে কিভাবে মুরগির খাবার তৈরি করতে পারি আমরা। মুরগির খাবার তৈরি করতে বিভিন্ন ধরনের উপকরণ লাগে, যার মধ্যে আমরা বিভিন্ন ধরনের শাক পাতা বা লতা পাতা বা সবজি দিতে পারি মুরগিতে, যেমন রায়ের লতা, তারপর আপনার আদা থুনথুনি পাতা। এই ধরনের পাতা মুরগির হজম শক্তি এবং ঠান্ডার অনেক উপকার করে থাকে। প্রথমে ভুসি নেবেন, ধান থেকে যেটা হয় পর্যাপ্ত পরিমাণ, যা আপনার মুরগি যে পরিমাণ খাবার খায় সেই অনুযায়ী। সেক্ষেত্রে আমি পরিমাপ মতো নিয়ে নিচ্ছি, দেড় কেজি পরিমাণ ভুসি নিচ্ছি। এর সাথে আমি ভুট্টা ভাঙ্গা, যেটা আমরা ছয়শো থেকে আটশো গ্রাম ভুট্টা ভাঙ্গা নেব। এই ভুট্টা ভাঙ্গা এর সাথে মিক্স করে দেবো। ভুট্টা ভাঙ্গাটা মূলত মুরগির অনেক পুষ্টি যোগায়। এর সাথে ভুট্টা ভাঙ্গার সাথে আমি আরও লেয়ার লেয়ার যে খাবারটা আছে মুরগি ডিম পাড়ার জন্য আর কি, সেটাও মিক্স করব। সেটা এক থেকে দেড় কেজি পরিমাণ, যেহেতু আমি ডিমের মুরগির জন্য তৈরি করছি সেই পরিমাণ নিয়ে নেব। আমি মেপে নিচ্ছি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আমার মুরগির জন্য। তো সেক্ষেত্রে আপনার আপনার মুরগিকে মেপে খাবারটা দিলে আপনার খাবার সাশ্রয় হবে। ভুট্টা ভাঙা নেওয়ার পরে আমি আবার আমার ধান যেটা আমি মিক্স করব, ধানও নেব প্রায় দেড় কেজির মতো। তাহলে দেখা যাচ্ছে আমার একটা সুন্দর মিশ্রণ তৈরি হবে এবং পর্যাপ্ত পরিমাণ খাবার মুরগি খেতে পারবে। এতে মুরগির খাবার চাহিদা পূরণ হয়। আমি খাবারটা মিক্স করে নিচ্ছি যাতে সব কিছু পরিপূর্ণভাবে মিক্স হয়। কিছু পরিমাণ ভুট্টা ভাঙা এবং ধান আবারও দিয়ে নিলাম এবং ওইটাকে আবার মিক্স করব। এর ফাঁকে আমি কিছু পোলট্রি খাবার ভাতের মারের সাথে মিক্স করব, যাতে এই খাবারটা পুষ্টি গুণাগুণ বৃদ্ধি পায়। ভাতের মারে পর্যাপ্ত পরিমাণ শর্করা থাকে, আমরা সবাই জানি, সেজন্য আমি ভাতের মারটা ব্যবহার করব। ও সাথে গমের ভুসিও ব্যবহার করব আমরা। সেটা মেপে নিলাম তিনশো গ্রাম একসাথে এবং সেটা মিশ্রণ করে নেব। এবং আমরা যেই পাতাগুলোর কথা প্রথমেই বলেছিলাম সেই পাতাগুলো আগে থেকেই কুচি কুচি করে রেখেছিলাম। তার সাথে কিছু ফল, ফলের যেই খোসা ছিল সেটাও কেটে নিলাম। নিয়ে একসাথে বলের মধ্যে ওটাকে মিক্স মিশ্রণ করবো যাতে পরিপূর্ণভাবে মিক্স হয়। সেক্ষেত্রে শুকনো থাকার ক্ষেত্রে আমরা ভাতের মারটা দিয়ে নেব যাতে এটা একটু ভিজা ভিজা থাকে। এতে করে মাখাতে অনেক উপকার হবে এবং মুরগি এই পুষ্টি গুণাগুণটা সম্পূর্ণভাবে পাবে। তা ভালোভাবে মাখিয়ে নেব এবং এতে একটু পানি দিয়ে নিলাম যাতে ভালো করে মিশ্রণটা করতে পারি। খাবারের পুষ্টি গুণাগুণ যাতে কম নয় সেক্ষেত্রে আমরা দুই গ্রাম রেনা ডাব্লিউএস, যেটা মাল্টিভিটামিন বলি, সেটা দিয়ে পানিতে গুলিয়ে নিলাম এবং সেই পানিটা দিয়ে খাবারটা আবার মাখিয়ে নেব যাতে খাবারটা আর একটু ভিজা ভিজা থাকে এবং মুরগি খেতে যেন স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই এভাবে মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি।
যাতে একদম ভিজা না হয়, তাহলে আবার মুরগি খাবে না। তাই পরিমাণ অনুযায়ী পানি নিয়ে নিতে হবে এবং খাবারটা আস্তে আস্তে সম্পূর্ণভাবে মাখাতে হবে যাতে শুকনো না থাকে। তৈরি করা শেষ, এখন মুরগিকে দেওয়ার পালা। দেখা যাক তারা খায় কীরকম। সেক্ষেত্রে আমি আমার প্যারেন্টস মুরগিদের খাবারটা দিচ্ছি। প্রত্যেকটা মুরগি ছোটাছুটি করতেছে দেওয়া খাবারের জন্য।
ভিডিও চলতে।
পর্যাপ্ত পরিমাণ খাবার দিলে মুরগি অধিক ডিম পারে, সে কারণে আমি কোনো মাপঝোপ নেই, আজ তাদের পর্যাপ্ত পরিমাণ তাদের পেট ভরা আগ পর্যন্ত খাবার দিয়ে যাচ্ছি। যেহেতু খাবারটাতে ছয় থেকে সাত ধরনের খাবারের মিশ্রণ আছে, তাই দুই মাসের বাচ্চা থেকে আপনি প্রাপ্তবয়স্ক মুরগিকে এটা অনায়াসে খাওয়াতে পারবেন। এই খাবারটি তৈরি করতে আপনার ছয় থেকে সাতটি উপকরণ প্রয়োজন, যেমন ধানের কুড়া, ধান, গম, গমের ভুসি, লেয়ার লেয়ার ওয়ান এবং ভাতের মাড় এবং শাকসবজি, ছোলা ও রায়ের লতা অথবা অন্য কোনো সবজি জাতীয় যেমন পাতাকপি, এই ধরনের কিছু দিয়ে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পার কেজি অনুযায়ী এই খাবার তৈরি করতে পারবেন। এতে আপনার খামারের খাবার খরচ অনেকটাই কমে যাবে। দেখা যাচ্ছে ইদানিং অনেক খাবারের দাম বৃদ্ধি হওয়ার কারণে আমরা মুরগিকে পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াতে পারি না, যাতে ডিমের উৎপাদন খুবই কম আসে। সেক্ষেত্রে আপনারা চাইলেই এই ধরনের খাবার নিজেরা তৈরি করে মুরগিকে দিতে পারেন। এতে মুরগির খাদ্যের যে চাহিদা সেটা পরিপূর্ণ হবে এবং পুষ্টি গুণাগুণ ঠিক থাকবে এবং মুরগি অধিক ডিম পরিমাণে ডিম পারবে। আমি এখানে আমার খামারে প্রাপ্তবয়স্ক মুরগি দুই মাস থেকে আর কি প্রাপ্তবয়স্ক সকল মুরগিকে একই খাবার দিচ্ছি। এরা খুব স্বাচ্ছন্দ্য অনুযায়ী খাবার খাচ্ছে। তার ফলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায় এবং মুরগি খুব সুস্থ থাকে। এতে আপনি আপনার খামারে অনেক ওষুধ খরচের সেটাও কমে আসবে। কৃত্রিমভাবে খাবার তৈরি করতে না পারলে আপনি খামার থেকে লাভ করতে পারবেন না, তাই আপনাকে কৃত্রিমভাবে খাবার তৈরি করে দিতেই হবে। এতে খামারের খরচ অনেকটাই কমে আসবে, ফলে লাভের মুখ দেখতে পারবেন।